আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। এই যে আজকে শোল মাছগুলো সবার দাওয়াত রইল, চলে আসবেন শোল মাছের জন্য মালয়েশিয়া পাম বাগান নে আরে মালয়েশিয়া পাহাং, সরি পাহাংয়ে চলে আসবেন। এই বড় বড় শোল মাছ মারতে পারবেন। পাহাং ডিস্ট্রিক্ট, পাহাং কুয়ালালামপুর। এই যে প্রায় তিন কেজি হবে আলহামদুলিল্লাহ। আসছিলাম কই মাছ মারতাম, মাগুর মাছ মারতাম আর হলো আয়ের মাছ মারতাম। বিসমিল্লাহ রহমান রহিম। যদি একটা পাই, এই জায়গায় একটা তাফা দিছিল তো, এখন দিতেও পারে না দিতে পারে শিওর নাই। কেন দিল না? মাছে তো তাফা দেওয়ার কথা ছিল। যে মাছ আছে এই জায়গায় প্রচুর মাছ। তাফা দিচ্ছে না কেন? কেন তাফা দিবি না? চলে যাব। এই ড্রেনের মধ্যে দেখেন কি বড় বড় মাছ আছে। এই জিরি, এই মাছটা নামাই রেখে ফেললাম আমি। হইতে এই মাছটা লাগে যাইতে বাবা সামনে, এই মাছটা লাগে আবার যাইতে ওই জায়গায়। বড় মাছ আর সময় নেই নিতে, তাফা দিতে সময় নেই। শুরু তো হইলে তাফা মারে জলদি। ওই মাছটা লাগে একটা তাফা দিয়ে আই, মাছটার একটা তাফা দিয়ে দিই, হয়নি। এই মাছটা যদি বাজাইতে পারি চলে যাবো। এখান থেকে তো মারছিলাম, তাফা তো দেয় নাই এই সময়, তাফা দেয় নাই, আবার কি করবো? এখানে এখন দাঁড়ায় থেকে খেলবো, চলে যাবো। নাই, পাইলাম না তোমার ভাই।